Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
DAS Coaching সকলকে স্বাগত। আজকে B.Ed 3rd Semester School Practice Teaching সম্পর্কিত আরও কিছু তথ্য শেয়ার করব। আজকে আমি জানাবো কি করে কিভাবে ব্ল্যাকবোর্ড ইউজ করতে হয়, চক ডাস্টার কীভাবে ইউজ করতে হয়, টিচার পজিশান কিভাবে কীরকম হবে, ফিডব্যাক শিটটা কীরকম হবে, TLM অর চার্ট মডেলের ব্যবহারটা কীরকম হবে এবং পয়েন্টার পয়েন্টারের ইউজটা কীরকম হবে, এইসব নিয়ে আজকে আমি এইসব পয়েন্টগুলো আমি আজকে দেখাবো। তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সকলে দেখবেন এই আশা রাখছি। তাহলে চলুন আজকের আলোচনাগুলো শুরু করা যাক। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি ধন্যবাদ দিয়ে শুরু করছি এই জন্যই যে আপনারা আমার ভিডিওগুলি অনেকে অনেক রেসপন্স সহকারে দেখেছেন এবং অনেকে বিভিন্ন প্রশ্ন করছেন। আমি চাইছি আরও আপনারা কমেন্ট সেকশানে প্রশ্ন করুন বা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করুন, সে সম্পর্কে সে প্রশ্নগুলো আমি অবশ্যই উত্তর দেব এবং আপনাদেরকে যতটা সম্ভব হয় বিএড সম্পর্কিত সম্পর্কে হেল্প করার চেষ্টা করব। তাহলে চলুন আজকে বেশি কথা না বলে আমাদের পয়েন্ট অনুযায়ী আমরা আলোচনাগুলো শুরু করি। প্রথমে মনে রাখতে হবে যে আপনি একজন টিচার, আপনি একজন টিচার আপনি যখন স্কুলে টিচিং প্র্যাকটিস টিচিং করতে যাবেন তখন আপনাকে আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আপনি একজন টিচার, আপনি টিচার হিসাবে সেই স্কুলে আছেন এবং স্কুলের শিক্ষার্থীদেরকে আপনি শিক্ষাদান দেবে শিক্ষাদান করবেন। অতএব আপনার ব্যক্তিত্ব হবে টিচার হিসাবে, একজন আইডিয়াল পার্সন হিসাবে। আপনাকে যতটা সম্ভব আপনার ব্যক্তিত্ব, আপনার স্টাইল, আপনার পার্সোনালিটি, আপনার প্রেজেন্টেশন সমস্ত কিছুকে আপনি আপনার মতো ক্রিয়েটিভিটির মধ্য দিয়ে উপস্থাপন করবেন। তো প্রথমে আমি দেখাই যে ব্ল্যাকবোর্ড ইউজটা কীভাবে করবেন। হ্যাঁ, ব্ল্যাকবোর্ড ইউজ ব্যাপারটা বোঝার ব্যাপার আছে, কারণ আমরা যখন স্কুলে ব্ল্যাকবোর্ড পাই, এটি আমি দেখানোর জন্য আমার কাছে উডেন ব্ল্যাকবোর্ড আছে। যখন স্কুলে যাবেন সেখানে দেওয়ালে ব্ল্যাকবোর্ড থাকবে, ওয়াল ব্ল্যাকবোর্ড থাকবে অনেকটা বড়, এবং ডেস্কের উপর আপনারা ব্ল্যাকবোর্ডটা ইউজ করবেন। মনে রাখবেন যে ব্ল্যাকবোর্ড ইউজ করার সময় আপনার পজিশনটা কীরকম হবে।
সবসময় মনে রাখবেন যে ব্ল্যাকবোর্ড ইউজ যখন করবেন তখন আপনাকে ব্ল্যাকবোর্ড থেকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হবে। অর্থাৎ আমি এই যে অ্যাঙ্গেলটা আছে, এই যে ব্ল্যাকবোর্ড এবং আমার অ্যাঙ্গেলটা, এটা হবে forty five degree, forty five degree angle, ঠিক আছে? এই যে forty five degree angle, forty five degree অ্যাঙ্গেলে আমাকে দাঁড়াতে হবে, যাতে এই আমি ব্ল্যাকবোর্ডের মধ্যে যা কিছু লিখব প্রথম থেকে শেষ বেঞ্চ পর্যন্ত সমস্ত শিক্ষার্থীরা যাতে স্পষ্ট সহকারে বিষয়টা বুঝতে পারে। এবং যখন ধরুন আমি লিখছি, যেমন ধরুন ব্ল্যাকবোর্ডের ব্ল্যাকবোর্ডের কোন দিকে কি থাকবে, যেমন ব্ল্যাকবোর্ডের এখানে থাকবে হচ্ছে আপনার ব্ল্যাকবোর্ডের মধ্যে বেশি কিছু লেখার দরকার নেই, অনেক কিছু আপনার লার্নিং ডিজাইনে যে প্রথম প্রথম যে টেবিলটা আছে যেখানে আপনার নাম, কলেজ স্কুলের নাম, সময়, আপনার আপনার নাম, ওদিকে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ সমস্ত লেখা আছে। তো এখানেও সেই টপিকগুলো লিখতে হবে। তবে বোর্ডে যদি সব কিছু লেখা থাকে তাহলে আপনার বোর্ড ওয়ার্ক করতে সমস্যা হবে, তাই এখানে লিমিটেড কিছু বিষয় লিখতে হয়, সেটা আমি দেখাচ্ছি। যেমন এইখানে থাকবে হচ্ছে আপনার নাম, এখানে থাকবে নাম, নাম একবারই লেখা থাকবে নামটা। এবার প্রশ্ন আসছে যে নামটা নামটা যে নামটা যে লিখবেন যে ব্ল্যাকবোর্ডের উপরে, সেই নামটা কি আপনি যখন ক্লাস ছেড়ে আসবেন তখন কি মুছে দিবেন? হ্যাঁ, ব্ল্যাকবোর্ডটা আপনি যখন ক্লাস ছেড়ে আসবেন তখনটা মুছে দিবেন। কি কি বিষয় মুছবেন আমি সেটা আমি দেখাচ্ছি। নাম, এখানে ক্লাস, এখানে হবে ডেট, এখানে হবে লেসন বা এক unit, sub unit, today's lesson বা টুডেস হ্যাঁ লেসন, এই বিষয়গুলো সেখানে থাকবে। এবার দেখা গেল যে আপনি একজন ম্যাথের টিচার, আপনি এখানে আপনার নাম লিখলেন, ক্লাস লিখলেন, ক্লাস এইট বা এইটে ক্লাস নিলেন, ডেট দিলেন, এখানে আপনার ডেট দিলেন, ইউনিট লিখলেন, সাব ইউনিট লিখলেন এবং আজকের পার্ট লিখলেন। লিখে আপনি আপনার ম্যাথের ক্লাসটি করে এলেন।
এবার যখন আপনি আসবেন তখন ক্লাস ক্লাস এইটের তো এটা মোছার দরকার নেই, কারণ ক্লাস এইটে তো আরেকজন টিচার আসবে, আরেকজন ম্যাডাম আসবে, তাহলে এটা মোছার দরকার নেই। শুধুমাত্র আপনার নামটা এখানে মুছে দিবেন, টুডেস লেসনটা আপনি মুছে দিবেন, সাব ইউনিটটা মুছে দিবেন, ইউনিট মুছে দিবেন, ডেটটা তো থাকবেই, আপনি যে ডেটে ক্লাস নিচ্ছেন ডেট এবং ক্লাস এটা মেনটেন্স এটা মেনশন করা থাকবে। প্রতিদিনেরটা ডেটটা তো প্রতিদিন যেটা হবে সেই ডেটটা ইউজ হবে এবং ক্লাসটা থাকবেই। তো এই হচ্ছে স্ট্রাকচার ব্ল্যাকবোর্ড ইউজের, যে ব্ল্যাকবোর্ডটা কী কী বিষয় থাকবে। এবার আসছি চক এবং Duster. চক থাকবে ডান হাতে, Duster বাঁ হাতে। যেমন ধরুন আমি যখন লিখব চক দিয়ে তাহলে ডান হাতে লিখব, এটা আমরা সকলেই জানি, কিন্তু লেখার পর যখন আমরা মুছি তখন কি তাড়াহুড়ো করে আমরা ডান হাত দিয়ে মুছে দিই, এটা করলে হবে না। কি করতে হবে, আমাকে বাঁ হাতে Duster থাকবে, সেই ডাস্টারটা এখানে মুছে দিতে হবে এবং ঠিক এভাবে ধরতে পারেন কিংবা ডাস্টারটা রেখে দিতে পারেন টেবিলের উপর। Duster নিয়ে আপনি ক্লাস করাতে পারবেন। এইভাবে Duster নিয়ে যখন আমি বলছি এটা উচিত নয়, এটা কী করবেন, Duster টেবিলের উপর রেখে দিলেন, এবার তারপরে আপনি ফ্রি হ্যান্ড, একদম ফ্রি হ্যান্ডে আপনি ক্লাসটা করলেন। এবার আপনাকে এই যেমন হাত দেখাচ্ছি পয়েন্ট করে, এই পয়েন্টারে পয়েন্ট করার জন্য আপনাকে পয়েন্টার নিতে হবে। এটা পেন, ঠিক পেনের থেকে একটু বড় হবে পয়েন্টার, ঠিক লাঠি, সে পয়েন্ট আপনি করবেন, এভাবে পয়েন্ট করে দেখাবেন যে কোনটা আপনি বলছেন। আপনি ধরুন ম্যাথ করছেন, ম্যাথ করাচ্ছেন বা কোনো একটা টপিক নিয়ে আলোচনা করছেন, সেই টপিক নিয়ে যখন আলোচনা করবেন তখন আপনাকে বোর্ডের বা বা পাশে বা বোর্ডের ডান পাশে আপনাকে এভাবে চলাচল করতে হবে। তখন আপনি পয়েন্টার সহকারে এটা দেখিয়ে দেবেন যে কোনটা আপনি আলোচনা করছেন। তাহলে পয়েন্টার কিন্তু ভাইটাল একটা বিষয় আপনার আলোচনার আজ থেকে পয়েন্টগুলোকে বোঝানোর জন্য, ঠিক আছে? তাহলে আমরা তিনটে বিষয় আলোচনা করলাম, ব্ল্যাকবোর্ড ইউজটা করলাম, টিচার পজিশনটা বললাম ঠিক ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেলে, অর্থাৎ আমি এখানে দাঁড়িয়ে আলোচনা করতে পারবো না, কথা বলতে পারবো বিষয়, কিন্তু যদি আমার পিছনে লেখা থাকে, পিছনে যত কোনো একটা বিষয় লিখে আমি বলছি তাহলে বলতে পারবো না, আমাকে সাইডে বলতে হবে। কারণ বোর্ডে তো বোর্ড ওয়ার্ক করা আছে, বোর্ড ওয়ার্কটা প্রথম থেকে শেষ বেঞ্চ বেঞ্চের শিক্ষার্থীরা সমস্ত সবাই দেখবে, তাহলে তারা তো দেখতে পাবে না, আমি যদি সামনে থাকি দেখতে পাবে না, তাহলে আমাকে সাইডে থাকতে হবে, বোর্ডের বাঁ দিকে অথবা বোর্ডের ডান দিকে আমাকে থেকে আমাকে বিষয়টা বলতে হবে। তবে ইউজুয়ালি যখন আমি কোনো একটা টপিক ছাড়া যখন বোর্ড ওয়ার্ক করছি না বা কোনো একটা ব্যাখ্যা করছি, ব্যাখ্যাদান করছি, তখন আমি বোর্ডের সামনে গিয়ে আমি ব্যাখ্যাদান করতে পারি, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে তিনটে বিষয় হলো, একটা হচ্ছে blackboard use, teacher teacher position, Chalk duster use, pointer use. এবার আসছি চার্ট, চার্ট মডেল বা TLM ইউজ। কি করে কখন TLM ইউজ করবেন ভালো মতো করে শুনবেন। আপনি যখন ক্লাস নিচ্ছেন, ক্লাস নেওয়ার পর আপনি যখন টুডেস লেসনে টুডেস লেসনে আপনি আজকের পাঠটা ডিক্লেয়ার করলেন যে আপনি আজকে কি পড়াবেন, আপনি আজকে এই টপিকটা পড়াবেন। আপনি ডিক্লেয়ার করলেন যে এই টপিকটা আপনি আজকে পড়াবেন। তাহলে ডিক্লেয়ার করার পর আপনি সঙ্গে সঙ্গে চার্ট ব্যবহার করবেন না। ডিক্লেয়ার করার পর এবার তাদেরকে একটু টপিক সম্পর্কে একটু ধারণা দেবেন। ধরুন আমি একটা উদাহরণ দিয়ে বলছি যে আমি একজন বাংলার টিচার, আমি বাংলা সাবজেক্ট মেথড সাবজেক্ট পড়াবো। তাহলে আমাকে কি করতে হবে, আমি যে বাংলা কবিতা যখন পড়াবো বা এডুকেশনে কোনো টপিক পড়াচ্ছি, ধরুন আমি এডুকেশনে কোনো টপিক পড়াচ্ছি, ধরুন শিখন পড়াচ্ছি, শিখন যখন পড়াচ্ছি তাহলে শিখন নিয়ে যখন আমি ডিসকাস করছি তখন সেই মুহূর্তে ইম্পর্টেন্ট মুহূর্তে আমাকে বোর্ডের ডান দিকে বা বোর্ডের বাঁ পাশে এখানে দেওয়ালের নির্দিষ্ট জায়গা থাকবে, প্রতিটা স্কুলের নির্দিষ্ট জায়গা থাকে, সেই নির্দিষ্ট জায়গায় আমাকে সেই চার্ট বা চার্ট বা চার্টের মধ্যে অনেকগুলো ভাগ আছে, যেমন ছবি চার্ট, ছবি চার্ট হয়, জীবন জীবনপঞ্জি চার্ট হয়, শব্দ অর্থের চার্ট হয়, প্রচুর রকম চার্টের বিভিন্ন রকম ভাগ আছে, সেগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। বা মডেল, মডেলের মধ্যেও অনেক রকম ভাগ আছে, ঠিক আছে। তো সেগুলো ডিটেলস আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সেগুলো তখন কি করব, আমি যেগুলো হার্ড চার্ট বা হার্ড মডেল, মডেলগুলো তো আমি দেখাতে পারবো, ইউজুয়ালি হবে টেবিলে দেখাতে পারবো, এবং চার্টগুলো আমি টাঙ্গিয়ে দিব দেওয়ালের বোর্ডের বাঁ দিকে অথবা বাঁ দিকে অথবা ডান দিকে, ঠিক আছে। কখন দেখাবো? ইম্পর্টেন্ট একটা সময়ে, যে সময় আমাকে বুঝতে হবে যে এই টাইমে চার্টটা টাঙালে শিক্ষার্থীরা ভালো বুঝতে পারবে। চার্টটা টাঙিয়ে আমি পয়েন্টারের সঙ্গে পয়েন্টার দিয়ে সেই চার্টটাকে আমি বুঝাই দিব এবং আমার যে টপিকটা রানিং হচ্ছে রানিং আছে সেই টপিকটার সঙ্গে সেটাকে সংযোগ করে দেব। হয়ে গেল। এবার যেটা আছে যে টিচিং স্টাইল, টিচিং স্টাইলটা কীরকম হবে দেখুন। অ্যাকচুয়ালি আপনারা সকলের টিচার, আপনারা টিচিং লাইন লাইনে আছেন, টিউশনি পড়াচ্ছেন বা অনেকে প্রাইভেট স্কুলে করছেন, আপনাদের টিচিং স্টাইল শেখানোর কিছু নেই। তবে কয়েকটা বিষয় আমি আপনাদের কাছে শেয়ার করব যেগুলোকে আপনার মেনটেন্স করতে হবে। প্রথম বিষয় হচ্ছে, এক নম্বর বিষয়, আপনাকে সব সময় ছোট সহজ থেকে কঠিনের দিকে নিয়ে যেতে হবে। অর্থাৎ কোনো টপিক যখন আপনি ব্যাখ্যা করবেন তখন সহজ বিষয়কে ব্যাখ্যা করবেন। আপনার কাছে যে সহজ যে উদাহরণ আছে, যেটা অ্যাভেলেবেল উদাহরণ আছে, তাকে নিয়ে ব্যাখ্যা করবেন, তাকে নিয়ে শুরু করবেন। আস্তে আস্তে আপনি আপনার একটা মানে সহজ থেকে কঠিন, অর্থাৎ আপনি সহজ কোনো একটা বিষয় নিয়ে শুরু করলেন, আস্তে আস্তে কংক্রিট একটা অ্যাবস্ট্রাক্ট দিকে নিয়ে গেলেন। যেমন ধরুন মাঠ, আপনি ধরেন জলবায়ু সম্বন্ধে আলোচনা করতে গেলে আপনাকে প্রথম জানতে হবে পরিবেশ সম্পর্কে। পরিবেশ সম্পর্কে বললেন, পরিবেশের উপর বেস করে আপনি আস্তে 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 জলবায়ুতে নিয়ে গেলেন। তাহলে সহজ থেকে কঠিনের দিকে। আরেকটা বিষয় হচ্ছে টিচিংয়ে যখন আপনি ক্লাসের রুমে ক্লাসরুমে যখন আপনি যাবেন তখন ভালো করে লক্ষ্য করবেন যে ক্লাসরুমে বিভিন্ন ধরনের স্টুডেন্ট আছে। কেউ উচ্চ মেধা মেধা সম্পন্ন খুব ভালো, কেউ নিম্ন মধ্যম মেধা, কেউ নিম্ন মেধা, কেউ একদমই নিম্ন থেকেও নিম্ন, মানে সে কিছুই পারে না, এরকমও স্টুডেন্ট পাবেন। তো আপনাকে সেটা ক্যালকুলেশন করে নেবে এবং আপনাকে সেটাকে ভাগ করে ভাগ করে নিতে হবে যে কোন কোন স্টুডেন্টরা ভালো মেধা সম্পন্ন স্টুডেন্ট, কারণ তারা কিন্তু সবসময় জানতে চাইবে স্যার এটা কি হলো, ম্যাডাম এটা কি, তারপরে কি করবো, মানে তাদের সঙ্গে সঙ্গে একটা রিলেশনটা তৈরি, আপনার যে প্রশ্ন, আপনার যে টপিকটা, সেই টপিক সম্পর্কে তারা অলরেডি জানে বা অলরেডি জানার ইচ্ছা আছে। তখন আপনাকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যারা নিম্ন শিক্ষার্থী বা যারা পিছিয়ে পড়া শিক্ষার্থী, ব্যাকওয়ার্ড স্টুডেন্ট, সেই ব্যাকওয়ার্ড স্টুডেন্টকে ফ্রন্টে নিয়ে আসার জন্য তাদেরকে বেশি বেশি উৎসাহ দিতে হবে। কারণ যারা পারে তা তো পারবেই, তারা তো পারবে। আপনি তো যখন দুদিন ক্লাস নেবেন, দু তিন দিন বা এক সপ্তাহ ক্লাস হয়ে যাবে, আপনি মোটামুটি বুঝতে পারবেন যে এই শ্রেণীর এতজন স্টুডেন্ট খুব ভালো, এটাকে বললে চট করে বোঝা যায়। কিন্তু আমার আমার লক্ষ্য পাঁচজন বা দশজনকে নয়, আমার লক্ষ্য হচ্ছে সমস্ত স্টুডেন্টকে এই বিষয়টাকে বোঝানো। অতএব আমাকে টার্গেট করতে হবে সেই সমস্ত দুর্বল শিক্ষার্থীদেরকে যারা পিছিয়ে আছে। তো আপনাকে তাদের সঙ্গে ইয়ে তাদেরকে আপনার আলোচনায় প্রাসঙ্গিক করে তুলতে হবে। তৃতীয় বিষয়টা হচ্ছে যে আপনাকে ফ্রিলি হতে হবে এবং আই কন্ট্যাক্ট করতে হবে প্রত্যেক স্টুডেন্টের সঙ্গে। যে আই কন্ট্যাক্ট, আপনার চোখের সঙ্গে তাদের চোখে একটা আই কন্ট্যাক্ট থাকবে, আপনি সবার চোখের দিকে তাকাবেন, সবার চোখের দিকে আই কন্ট্যাক্ট থাকবে। এটা কারণ আই কন্ট্যাক্টটা কি? আই কন্ট্যাক্ট আপনার প্রতি আকর্ষণটা তৈরি করে। আপনি যে বোর্ডে লিখছেন, অনেক কেউ দুষ্টামি করছে ক্লাসে, সেটা কিন্তু করতে পারবে না। আই কন্ট্যাক্ট তার সঙ্গে চোখ তাকানোর সঙ্গে সঙ্গে চুপ চুপ হয়ে যাবে। আই কন্ট্যাক্টটা মেনটেন করবেন। দ্বিতীয় যেটা মেনটেন করবেন সেটা হচ্ছে যে আপনি যখন ক্লাসরুমে ক্লাস করবেন তখন বেশি নাড়াচাড়া করবেন না, একদম যতখানি প্রয়োজন আপনার শারীরিক যে ব্যক্তিত্ব সেই ব্যক্তিত্বকে ফোটানোর চেষ্টা করবেন একটা, এবং আপনাকে স্লাইড যে ওয়াক সেই ওয়াকগুলো করতে হবে। আপনি হয়তো ক্লাসে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত হাঁটাহাঁটি করে ক্লাস নিচ্ছেন, তা কিন্তু করলে হবে না। মানে আপনার যে ক্লাসটা নিচ্ছেন শান্ত শিষ্টভাবে আপনাকে নম্রভাবে ক্লাস নিতে হবে। যাই হোক, এই বিষয়গুলো আপনারা সকলে জানেন, তবুও আমি আলোচনা সাপেক্ষে এই বিষয়গুলো আপনার সঙ্গে তুলে ধরলাম।
তো এবং ফিডব্যাক, ফিডব্যাক কি? এবার ক্লাসের মধ্যে আপনি আলোচনা করছেন, আপনার যে টপিকটা নিয়ে আপনি আলোচনা করছেন সে আলোচনার ইন্ট্রোডাকশন থেকে আপনি কনক্লুশন করে দিলেন, আপনি সমস্ত স্কিলগুলোকে ছুঁয়ে আপনি যখন কনক্লুশন করবেন যে আজকে তাহলে আমি এই পর্যন্ত শেষ করলাম, বা তাহলে তোমরা কি বুঝলে, তাহলে তোমরা কি বুঝলে বলে আপনি শেষ করলেন যে আজকে ক্লাসটা এই পর্যন্ত শেষ, স্টপ করলেন। স্টপ করার পর আপনি হয়তো প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো এটা তোমাদের কি বললাম, বলো তো এটা এটা কেন হলো, কয়েকটা প্রশ্ন আপনি থ্রো করলেন স্টুডেন্টদের উদ্দেশ্যে। সেখান থেকে যে ফিডব্যাকটা আসবে, সবাই দেখছি একসঙ্গে উত্তর দিচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার ক্লাস করানো, আপনার টিচিং স্টাইলটা বা আপনার টিচিং টিচিংটা তারা কনসেপ্ট করেছে বা জিনিসটা বুঝতে পেরেছে, ঠিক আছে। তো আজকের এই ছিল ছোট্ট একটা বিষয় যে কতগুলো যে টপিক জানানোর, যেগুলো আপনি সকলে জানেন, তবুও আপনি সকলের সামনে আমি বিষয়টা আমি উপস্থাপন করলাম যাতে আপনারা সহজে আরও ভালো মতো করে এই বিষয়গুলোকে গুরুত্ব দেন। তাহলে সকলকে অনেক অনেক ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন।